আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ব্যাঙ্গেলের কালেকশন নতুন চলে আসছে। এগুলো অরিজিনাল দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই ব্যাঙ্গেলগুলো কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবেন। খুব সুন্দর ইউনিক ডিজাইন এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন অরিজিনাল দেশি চান্দির উপর এই ব্যাঙ্গেলগুলো। খুব শীঘ্রই এই ব্যাঙ্গেলগুলোর ফুল ভিডিও লং চলে আসবে এবং আরও অনেক ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল। এবং দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কাজ করা আছে। এগুলো এখনও আনকমপ্লিট, ফুল প্রসেসিং শেষ করে আমরা এগুলো সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন খুব সুন্দর সুন্দর চেন জুল নুপুর কিন্তু চলে আসছে। এগুলো তিন ভরি তিন ভরি পাঁচ আনা এরকম ওয়েটের মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পাবেন। মেবি পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার একশো এরকমের মধ্যে কিন্তু আপনারা এই নুপুরগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু এগুলো আমাদের দেশি অরিজিনাল চান্দির উপর নুপুর, খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন এবং খুব সুন্দর করে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। আমাদের আরও হিউজ পরিমাণ নুপুরের ডিজাইন অ্যাভেলেবেল। খুব সুন্দর সুন্দর দেখুন চেন জুলিং করে নিচে তিন চার দানা ডিজাইন করে তৈরি করা এই নুপুরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই নুপুরটাও আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পাবেন। খুব সুন্দর ডিজাইন করা আছে। আরও আমাদের অনেক কিছু কালেকশন আসছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। বেবিদের কিছু নুপুরের কালেকশন দেখুন খুব সুন্দর ইউনিক অনেক কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল রিস্টক হয়েছে। খুব সুন্দর দেখুন খুব সুন্দর মিনা কাজ করা এবং নিচে খুব সুন্দর করে বল ডিজাইনের কাজ করা আছে। এবং এই ব্যাঙ্গের এই পায়ের নুপুরগুলো খুব সুন্দর কিন্তু ফিনিশিং করে আপনারা পাবেন। এগুলো বড়দের খুব সুন্দর দেখুন নিচে স্টোন দিয়ে কাজ করা এবং সাথে খুব সুন্দর সুন্দর মিনা কাজ করা আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর ফিনিশিং করার সাথে দেখুন খুব সুন্দর বল এবং মাঝে বল এবং একদম প্লেন যে নুপুরটা ওটাও আমাদের কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা, একদম প্লেন চেনের মধ্যে তৈরি করা আছে এই পায়েলটা। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই পায়েলটা পাবেন। খুব শীঘ্রই এগুলো লং ভিডিও আসবে। আর ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর একটা মিনা কাজ করা আছে। এগুলো খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। এগুলোকে আপনার খুব সুন্দর ফিনিশিং করা অরিজিনাল রূপার, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না। বড়দের এবং ছোটদের এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে ছোটদের যে কালেকশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর ফিনিশিং করা দেখুন স্টোন দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা। এই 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 নুপুরগুলো ছোটদের খুব সুন্দর, সাত ইঞ্চি আট ইঞ্চি লম্বার মধ্যে কিন্তু আপনারা এই বেবি নুপুরগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং এবং খুব সুন্দর ডিজাইনের কিন্তু এই নুপুরগুলো।
তাই আপনারা অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, বা আপনারা আমাদের শপে এসেও কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন। দেখুন খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু এই নুপুরগুলোতে পেয়ে যাবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা যে কোনো সময় আমাদের দোকান থেকেও আসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।